ধানের কাজ করে আজকে কিন্তু অনেক ক্লান্ত, তার মধ্যে নিয়ে এসেছে বাজার থেকে মাছ, আবার দাওয়াতও রয়েছে কাকা শ্বশুরদের বাড়িতে। সব কিছু মিলিয়ে আনন্দ আর কষ্টের একটা দিন কাটলো। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Nurun Nahar Popy ব্লগ থেকে আপনাদের সবাইকে স্বাগত। ঘরে ধান আসার পরে আমরা কিন্তু গ্রামে ছিলাম না, তো এই ধানগুলো রেখে দিয়েছিলাম। তো আসার পরে ধানগুলোর একটা ব্যবস্থা করতে হবে, তাই ধানগুলো বের করা হয়েছে বস্তা থেকে। কিছু ধান সাদা সাদা হয়ে গিয়েছে, প্রায় ধানগুলো সিদ্ধান্ত নিয়েছি বিক্রি করে ফেলবো, কারণ এখন ধানের কাজ করাটা অনেক কঠিন, কারণ সারাদিন থাকে কুয়াশা আর যতটুকু রোদ আসে এতটুকু রোদে ধান শুকানো সম্ভব না। তাই কিছু ধান নিয়ে নিয়েছি এই ধান দিয়ে আতপ চাল করার জন্য। ছাদের মধ্যে ধানগুলো রোদে দিয়ে দেওয়া হয়েছে। দেখেন পুরো ছাদে কিন্তু রোদ নেই বললেই চলে, এক পাশে রোদ আসে তাও মনে হয় আধা ঘন্টার জন্য। তাই ধানগুলো বিক্রি করে ফেললেই আমার কাছে মনে হয় সব থেকে ভালো হবে। ছাদে ধান নিয়ে যাওয়া হচ্ছে আর ধান একের পর এক আমরা ঢেলে দিচ্ছি। ফুফু আর আমি মিলে ধানগুলো ঢালতে বা নেড়ে দিতে খুব একটা কষ্ট হচ্ছিল না, কিন্তু যদি এসব কাজে অভ্যস্ত না, এর আগে প্রথমবার আমি ধান নিয়েছিলাম বাড়িতে এসে, আর আজকে দ্বিতীয়বারের মতো ধান ধরা। ধানের না একটা সুন্দর স্মেল হয়, যে স্মেলটা সবার কাছেই ভালো লাগে। আপনারা কখনো ধানের গন্ধটা উপভোগ করেছেন কি না অবশ্যই জানাবেন। এই যে ফুফু ধান নাড়ছে, কিছুক্ষণ পর পর আমিও কিন্তু এসে ধান নেড়ে দিচ্ছিলাম। এটা কিন্তু খুব মজার একটা ব্যাপার। লম্বা উঠোন থাকলে আর মনের মন ধান হলে সেই ধান নেড়ে দেওয়া, ধান দিয়ে চাল করা, চালের গুঁড়ি থেকে পিঠা বানানো, সে এক বিশাল আনন্দের ব্যাপার। ধান নেড়ে দিয়ে আমরা চলে এসেছি মাছ কাটার জন্য। মাছ কেটে রান্না বান্না করব ওরকম সময় খবর পেলাম আমাদের নাকি দাওয়াত। তো দাওয়াত যখন চলে যাব দাওয়াতে, আসলে আগের দিনই শুনতে পেয়েছিলাম যে আমাদের দাওয়াত, কিন্তু এতটা শিওর ছিলাম না যে যেতে পারবো কি যেতে পারবো না। যখন শিওর হয়ে গেলাম যে কাকা শ্বশুরদের ঘরে দাওয়াত খেতে যাব, তখন চিন্তা করলাম মাছগুলো কেটে কুটে ফ্রিজে রেখে দিই, রান্না করে আর কি হবে। চলে গেলাম কাকা শ্বশুরদের ঘরে, যেয়ে দেখি ওনাদের ঘরে এই যে সুন্দর সুন্দর পিঠা বানানো হচ্ছে। এখানে অনেক ধরনের রান্না করা হচ্ছে, বেগুন ভাজা, কলইর ডাল, টমেটো ভর্তা, নানান ধরনের আইটেম। এখানে হয়েছে মুরগির মাংস, তারপরে হচ্ছে গরুর মাংস, আর এই যে আমার ননদ, ও হচ্ছে পিঠা বানাচ্ছে। এটা হচ্ছে ঝুরি পিঠা। ঝুরি পিঠাটা খেতে কিন্তু অনেক মজা। বেচারি যেই না আমি ক্যামেরা ধরেছি এমনিতেই নার্ভাস হয়ে পিঠাই আর বানাতে পারছে না। আসলে আমার সাথেও এমনটা হয়। এখানে সিম দিয়ে মাছ দিয়ে রান্না করতেছে। প্রতিটা জিনিস খুব সুন্দর আর খুব লোভনীয় মনে হচ্ছে।
এক এক করে পিঠা ভাজতেছে আর আমার কাকি শাশুড়ি বলতেছিল একটা পিঠা খেয়ে দেখার জন্য। আসলে ওনাদের ঘরেই সকালের নাস্তা খেয়েছি গরম গরম কলিজা দিয়ে ভাত, তাই আর অন্য কোনো কিছু খাওয়ার আর রুচি হচ্ছিল না। এখানে রোস্ট রান্না করা হচ্ছে, তারপরে পোলাও, তারপরে অনেক ধরনের সবজি, মানে কোনটা রেখে কোনটা বলবো। পোলাও বসিয়ে দেওয়া হয়েছে। আইটেম দেখে তো আমার পুরো ছানা বাড়া অবস্থা, এত আইটেম করে নাকি কেউ দাওয়াতে। এখানে সিম ভর্তা করার জন্য সিম সিদ্ধ করা হচ্ছে, আর ওইখানে হচ্ছে করলা ভাজি। কি নেই আজকের দাওয়াতে, এত খাবার কিভাবে খাবো? 3 দিনের জন্য দাওয়াত হতো তাহলে না হতো ভালো, একটা একটা আইটেম করে সবগুলো আইটেম টেস্ট করে নেওয়া হতো। এদিকে আমার ছোট দেবর মশাই আর আমার হাজব্যান্ড মশাই চলে এসেছে দাওয়াতে একটা বড় ব্লেন্ডার নিয়ে। তাদের ইচ্ছে হচ্ছে দাওয়াতের গিফট হিসেবে ফল আর মিষ্টি না নিয়ে যদি ব্লেন্ডার গিফট করা হয় তাহলে ভালো হবে। এখানেই দেখা যাচ্ছে যে মুরগির মাংস, খাসির মাংস, গরুর মাংস, তারপরে কয়েক রকমের মাছ, ইলিশ, রুই, মানে এমন কোনো কিছু ছিল না যে বলার মতো না। আমি এত কিছু মনে করে এখন বলতেও পারছি না। সবাই মিলে খুব মজা করে খেলো, কারণ রান্নাটা আসলেই অনেক বেশি মজাদার ছিল। আমি তো খেতে বসে ভাবতেছিলাম কোনটা খাবো আর কোনটা খাবো না। যাই হোক, খাওয়া দাওয়া করে রাতের খাবারও কাকাদের ঘরেই খেয়েছি। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।